নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই আলাদা। তো ভিডিওটা আলাদা মানে আজকে বাড়িতে আছি, তো বাড়িতে কী কী করছি আজকে সেটাই আজকে দেখাবো। আর বাইরে আছে কেউ নেই, তো ফাঁকা, মানে ফাঁকা বলতে মা এই দোকানে বা কোথায় গেছে একটা জানি না ঠিক। তো ঘরে আমি একাই আছি, ভাবছি একটা ছোট্ট একটা ভিডিও করি। তো কোনো কাজ পাচ্ছি না বলে একটা ভিডিও করছি আমি, অনেকদিন ভিডিও আপলোড। তো গাইজ মা কোথায় বেশ গেছে, তো মা বললো ভাই কি উনুনে কি চাপানো আছে, তো ওটা দেখতে, তো সেটাই আমি দেখছি, জাল দিচ্ছি উনুনে। আর এই দেখো, এইসব কাঠ পাশে ঘরটা ভাঙা হয়েছিল, সে ভাঙানোর পর কাছে কাঠ ছিল যা করে, তো সেই কাঠগুলোকেই জাল দিচ্ছি। আর এই সামনেখানে গেটটা হবে যে করে, যেটা প্রথম দেখলে এখানটা করে গেটটা হবে। আর গেটের ডিজাইনটা তোমাদের অবশ্যই দেখাবো পরে একটা ভিডিওতে, ডিজাইন গেটের ডিজাইনটা। সব ঘরে সব রান্না সব হয়ে গেছে। এটা ঘরটা মানে ভেঙে দিয়ে এত পরিমাণে ছোটো হয়ে গেছে কী বলবো। আর ভিতরে তো দেখাচ্ছে দেখো, এই টিন ফিন দিয়ে মানে কোনোরকম থাকছি। আর একটা বছর থাকতে হবে, তারপর ঘরের ভিতরে ঢুকে যাবো। ওই মানে আমাদের যে নতুন বাড়িটা হচ্ছে সেটা ঢুকে যাবো আর একটা বছর। তো এখন একটা বছর লাগবে সময়, তো ঘরে প্লাস্টার রং ফং করতে এখন একটা বছর সময় লাগবে। তো একটা বছর কোনোরকম এই যে ঘরটা থাকতে হবে, তো তারপর নতুন বাড়িতে ঢুকবো। ফাইনাল গেছে, তারপরে দুদিনের ভিডিও এটা। তো সকাল সকাল চলে গেলাম কাজে, ঠিক আছে। তো সকাল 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 হচ্ছে কাজে। তো আজকে কাজে কী হালচাল সেটা আজকে তোমাদের দেখাবো। মানে প্রায় এখন 7টা 10-15 বাজছে, তো এখন হচ্ছে কাজে। ফাইনালি গেছি কাজে চলে এসেছি, দেখি গেছি একটাও সাইকেল নেই, একটা সাইকেল নেই। তো গাড়িগুলো সব কোম্পানির। আর আমার খালি বুলেটটা গাড়ি, এই যে বুলেটটা আমার এখানে আছে, আর একটাও গাড়ি নেই, মানে একটা সাইকেল কেউ নেই, মানে এখন কেউ আসেনি। তো এগুলো সব কোম্পানি, আমাদের ছেলেগুলো একটাও নেই, সব কোম্পানি, সব কোম্পানিতে ঢুকে গেছি। এখন গাড়ি কাজের শেষের দিকে, তো এখন কাজ শেষ প্রায় বলতে গেলে। দেখো কাজ শেষ প্রায়, মানে সব মানে কারেন্ট চলে গেছে, সব ঘুমোতে গিয়ে চলে গেছে, মানে কারেন্টটা পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে বলে সব রুমে রেস্ট নিচ্ছে। তো আমি ভাবছি ছোটো একটা ভিডিও করি। এইসব মালটাল তোলা হয়ে গেছে আমার টেবিলটা করে, আর এদের সব মেশিন বাগাচ্ছে দেখো, মানে সব জন ঘুমাতে যায়নি, দুই চারজন সব মেশিন বাগাচ্ছে এদিকে করে একদম বসে আছে। আমি ভাবলাম ছোটো একটা ভিডিও করি। এ দেখো আর সব বসে আছে, এই হচ্ছে সুপারলাইট মাল বস্তা। তো প্রপার একটা ভিডিও অবশ্যই তোমাদের করে দেখাবো পরে একটা সময় পেলে। এবং গাইস কিছু কিছু পরপর ভিডিও আছে, কারণ কাজকর্ম থাকছি, এখন ভিডিও করতে পারছি না ঠিক মতন। তো তারপরের দিন মানে সেদিন কি রাত্রে চলে গেছিলাম গলসিতে একটু ঘুরতে। তো আমার সাথে একটা বন্ধু এসেছিলো, সো ওকে সাথে চলে এলাম ঘুরতে। আমি আছি, কানা আছে, চান্দু আছে, মানে তিনজনে চলে এলাম ঘুরতে। তো কী কারণে যাচ্ছি সেটা তো বলবো আজকে। হ্যাঁ, এই কারণটা হচ্ছে কি, আমরা যাচ্ছিলাম হচ্ছে লস্যি খেতে, ঠিক আছে। গলসি এত মানে লস্যি পাওয়া যায়, মানে সেই লেভেল লস্যি পাওয়া যায় গলসিতে। তো সেটা আজকে টেস্ট করে যাচ্ছি আর সেই মজা করে যাচ্ছি, ঠিক আছে। এ বলছে তুই একটা খাবি, এ বলছে তুই একটা খাবি, এ বলছে তুই খাওয়াবি, এ বলছে তুই খাওয়াবি। আর গলসি বাজারে অনেক দিন পর গলসি বাজারে এলাম, মানে আমাদের এলাকার মধ্যেই পড়ে, কিন্তু গলসি বাজার অনেক দিন আসা হয় না, তো এদিকে চট করে আসা হয় না, তো কাজ থাকি বলে আসা না। এই বাজারগুলো মন্দির, মানে মন্দিরটা কত সুন্দর বানিয়েছে, হ্যাঁ দেখো। আর একটু চৌমাথা খানিকটা এগিয়ে সেটা পাওয়া যাবে। তো এই দেখো, আমুল দুধের লস্যি। তো আমরা কিনে ফিনে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাচ্ছি বলতে একটা দোকানে দাঁড়াবো, এখানে কিছু খাবো টাবো, তারপরে বাড়ি চলে যাবো। একজন নিচ্ছে 10টা, দুজন নিচ্ছে পাঁচটা পাঁচটা। আমি এখানে পাঁচটা নিচ্ছি আর চাঁদ নিচ্ছে 10টা, ঠিক আছে? তো পাঁচটা আমি এখানে খেয়েছি দুটো, বাড়ি খেয়েছি তিনটে, মানে পাঁচটা আমি নিজে একাই খেয়ে নিয়েছি। এগুলো পিস মাত্র 10 টাকা করে। তো তোমরা ট্রাই করে দেখবে, অসাধারণ খেতে লাগে।